জানেন কি হনুমানজি সূর্যদেবকে কি করে আম ভেবে গিলে নিয়েছিলেন? শুনুন তাহলে। ভোরের আলোয় আকাশে লাল কমলা এক গোল বল, কিন্তু ছোট্ট Hanuman তা দেখলেন সূর্য হিসেবে নয়, তিনি দেখলেন এক বিশাল পাকা রসালো আম। এক মুহূর্তে এক লাফ, দু লাফ, আর তৃতীয় লাফে হনুমানজি ছুঁয়ে ফেললেন মেঘের রাজ্য। দেবলোক থমকে গেল। এই বালক সূর্যের দিকেই যাচ্ছে। সূর্যদেব আর একটু উঁচুতে উঠতেই Hanuman হেসে বললেন, এই আমটা আমার। আর বিদ্যুতের গতিতে দু হাতে ধরে এক চুমুকে গিলে ফেললেন সূর্যকে। মুহূর্তে অন্ধকার নেমে এলো পুরো পৃথিবীতে। পাখিরা চুপ, বাতাস থেমে গেল। দেবতারা বুঝলেন এ তো মহাবিপদ। ইন্দ্র ছুটে এলেন বজ্র হাতে। এক বজ্রপাত সোজা ছোট্ট হনুমানের চোয়ালে। প্রচণ্ড শব্দে Hanuman মাটিতে পড়ে গেলেন। তখনই ব্রহ্মা, বাতাসদেব সবাই বুঝলেন এই বালক সাধারণ নয়, তিনি ভবিষ্যতের শক্তির প্রতীক Bajrangbali. সেই দিন সূর্যও শিখেছিল যে আলো দেয় তার থেকেও বড় শক্তি থাকে হনুমানজির ভেতরে। রাধে রাধে।